মানুষকে কন্ট্রোল করা, কন্ট্রোল করতে পারি? অনেক তো চেষ্টা করি কমেন্টের মাধ্যমে বা মানুষকে জ্ঞান দিয়ে অনেকটাই কন্ট্রোল করার চেষ্টা করি। আর এটা খুব বাজে স্বভাব, আমরাও জানি বিব্রতকর অবস্থা অপর ব্যক্তি হয় এবং তাকে বিব্রত করার জন্য অনেক সময় চালাকি করে তাকে কন্ট্রোল করা, নিজের কন্ট্রোল করা। এটা কিছু যুবক যুবতীদের যারা সম্পর্কে আসতে চান, সত্যিকারে না মিছামিছি সম্পর্কে আসতে চান, কারোর সাথে বন্ধুত্ব করতে চান, ছেলেমেয়েরা কারোর সাথে বন্ধুত্ব করতে চায়, কম বয়সের ছেলেমেয়েরা যারা বন্ধুত্ব করতে চান বা একটু বেশি বয়স কোনো নারীকে কন্ট্রোল করতে চান, একটু নারীকে কন্ট্রোল করতে চান, এটা আমি বিভিন্ন ক্ষেত্রে বুঝিয়ে দেবো। যেহেতু এটা মনস্তাত্ত্বিক একটি সমস্যা, মনস্তাত্ত্বিক ওপর ডিপেন্ড করেই আমি কথা বলবো যে হ্যাঁ, মানুষকে কন্ট্রোল করা কি, সেটা যদিও আচার আচরণে হয়, মানুষকে কন্ট্রোল করা যদিও আচার আচরণে হয়, তবে কিছুটা ঠিক হবে এবং কতটা কিছুটা ক্ষেত্রে ঠিক হবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করবে। তো বিস্তারিত আলোচনায় ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্পজ্ঞানের কথা মৌনতা রহমানে। আমি মৌনতা রহমান। তো মনস্তাত্ত্বিক বিষয়, সামাজিক সমস্যার সমাধান এবং উন্নয়ন বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। মনস্তাত্ত্বিক বিষয়ে সমস্যা সমাধানও দিয়ে থাকি। আমার এই স্বল্পজ্ঞানের চ্যানেলে আমি কথা বলে থাকি। তো আজকের বিষয়টা হচ্ছে মনস্তাত্ত্বিক বিষয়ই এটা, যে মানুষকে কন্ট্রোল করার অনেক সময় আমরা চেষ্টা করি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কন্ট্রোল করা আমরা চেষ্টা করি। কোন ক্ষেত্রে দেখা যায় যে একটা আমার উদ্দেশ্য বেশি একটা ভালো না, তখন আমি দেখা যায় যে আমি মানুষের কন্ট্রোল করা। অনেক সময় দেখা যায় যে অনেক ভিডিওতে আপনারা দেখতে পান যে যারা একটু মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে কথা বলে, যাদের আসলে মনস্তাত্ত্বিক ব্যাপারে কোনো জ্ঞান নেই, মনস্তাত্ত্বিক ব্যাপারে যাদের কোনো আসলে জ্ঞান নেই, তারা প্রফেশনালভাবে কোনো কাজ করতেছে না, অনেক কিছু পড়ে বা পারিপার্শ্বিক কারণে জেনে যারা কথা বলে তাদের দেখবেন অনেকেই ছোটো ছোটো শর্ট ভিডিও নিয়ে আসে কীভাবে একটা নারীর মনকে কন্ট্রোল করা যায়, নারীর মনকে, সে মেয়ের মনকে বলে। নারী বলতে আসলে বারো বছর থেকে নিয়ে একটা পঞ্চাশ বছরের মহিলাকে একটা নারী বলে, এরপরে বৃদ্ধ বুঝায়, বৃদ্ধ তাকেও নারী বোঝায়, আসলে বৃদ্ধা নারী এরকম কিছু বুঝায়। তো একটা মেয়েকে কীভাবে কন্ট্রোল করা যায়, তো এরকম শিক্ষা দিয়ে থাকে ছোটো ছোটো শর্ট ভিডিওতে। আপনারা দেখবেন অনেক লোকেরা দিয়ে থাকে। আসলে তারা আসলে অনেক বই পড়ে বা সেই বিষয়ে পারদর্শী না হয়ে এসব জ্ঞান দিয়ে থাকে। হ্যাঁ, অনেকটা দেখা যায় দুই একটা হয়েও যায় অনেক সময়। যেমন আমি এই কথাটা বলছি যে একটু রাগী টাইপের মানুষ, তার কিন্তু যতটা সে রাগী সে কিন্তু অনেকটা ইমোশনালি হয় এবং সে অতটা নরম। এরকম কিন্তু কিছু কথা বললে কিন্তু দুই একটা মিলে যায়। তো আজকের বিষয় হচ্ছে মানুষ কন্ট্রোল করা, সেটা যদি আচার আচরণে হয়, তো দেখা যাবে যে কোনো নতুন জায়গায় গেলাম, কোনো মেয়েকে আমি কোনো কিছু জিজ্ঞেস করলাম, যদিও ভাব ধরে নেয়, তো তার আচরণে আমি কিছুটা তাকে কন্ট্রোল করতে পারি। তাকে কোনো ভালো কথা শুনে যদি আমার খুব একটা জিনিসটা দরকার পড়ে, সেই জায়গাটা আমি চিনি না বা সেই জায়গা সম্পর্কে জানার জন্য কাউকে যদি তার মনটাকে আমি কন্ট্রোল করে ফেলি কোনো কারণে, তাহলে সেটা একটা ভালো দিক হবে। আর যদি আমি খারাপ দিক আচরণে বা বা কোনো কিডন্যাপিং ব্যাপারে কোনো মেয়েকে আয়ত্ত করতে চাবো, তখন সেটা খারাপ দিক হবে। তো মনস্তাত্ত্বিক ব্যাপারগুলো অনেকটাই বিশদ এবং মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে আসলে সামাজিক সমস্যা তৈরি হয় বলে আমরা সামাজিক সমস্যাগুলো নিরূপণ করার জন্য সমাধানের পথ বাতলিয়ে দিই। তো মানুষকে কন্ট্রোল করা, এ প্রথমত আসুন স্বামীর ক্ষেত্রে কিছুটা কন্ট্রোল। হ্যাঁ, আপনি স্বামীকে কন্ট্রোল করতে পারেন অবশ্যই। আপনি একটা একজন নারী, যদি স্বামী সেরকম স্বভাবের থাকে আপনি তাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। এটা ইতিবাচক দিকের ক্ষেত্রে আমি বলছি। আবার অনেকেই দেখা যায় মহিলারা হয়তো স্বামীকে একটা চাপের মধ্যে রাখার জন্য, মানে প্যারা দেওয়ার জন্য অনেকে কন্ট্রোল করার চেষ্টা করে। কিছু নারীরা আছে যারা আসলে সন্দেহ যাদের বাতি সবসময় জ্বালিয়ে রাখে, তারা তারা আসলে দেখা যায় যে স্বামীকে কন্ট্রোল করার জন্য এরকম নেতিবাচক আচরণগুলো অনেক সময় করে থাকে। সেটা কিন্তু আসলে কন্ট্রোল করা না। হুম, কাউকে আপনি কখনো কন্ট্রোল করতে পারবেন না, এটা সহজও না আর এটা সমীচীনও না। ছেলে মেয়ের ক্ষেত্রে যদি ছেলে মেয়ের ক্ষেত্রে কন্ট্রোলটা আমি পরে আসছি। এরপর মানুষ আচরণের পরিবর্তনের ক্ষেত্রে যদি এটা ইতিবাচক হয়, যেমন কোথায় আপনি গেলেন, একটু আগে আমি বললাম যে কোথায় গেলেন সেই মানুষটাকে আপনার মতো আপনি আপনার মতো আপনি তো বানাতে পারবেন না, এটা স্বভাব না। নিজের ভাই বোনদের কি নিজের মতো বানানো যায় নাকি? এক একজনের এক এক বিচার থাকে, বিচার থাকে। যদি ন্যায়ের ক্ষেত্রে বিচার একই থাকে তাহলে মনে করবেন যে আপনার ভাই বোন সবাই ভালো, আপনি নিজেও ভালো একজন মানুষ, যে ন্যায়ের ক্ষেত্রে অন্তত আপনারা সচেতন আছেন এবং সমান আছেন। তো মানুষের আচার আচরণের পরিবর্তন করাই আমি বড় মনে করেছি, আর এটাই সামাজিক সমস্যা। মানুষের আচরণ সহজে পরিবর্তন করা যায় না। একটা কথাই আছে যে মানুষের সম্মান যদি হারিয়ে যায়, হারিয়ে ফেলে, সম্মান, নারীর সম্মান বা কোনো পুরুষের সম্মান একবার যদি হারিয়ে ফেলে, তো সেটাকে আসলে ধুলে ধুলে মুছেও সেটাকে আপনি পরিষ্কার করতে পারবেন না, হ্যাঁ, আগের মতো বানাতে পারবেন। আর যদি আপনি খাসলতটা আপনার যদি দুনিয়াতেই আপনি নিজেকে কন্ট্রোল না করে যান, তাহলে দেখবেন আপনার মরলে আপনার এই খাসলত কন্ট্রোল হবে, এর আগে না। আপনি নিজে কন্ট্রোল করুন, অপর দ্বারা আপনার কখনো স্বভাব চরিত্র কন্ট্রোল হবে না। এই জন্য বলে ইজ্জত যায় না ধুলে, খাসলত যায় মানুষের মরলে। তো এই কথাটা আমরা এর কথাটারই আর কি বর্ণনা দিলাম। তো তো ভালো দিকটা আমরা মানুষকে কন্ট্রোল করে নিয়ে আসতে পারি। আর এটাই যদি আপনার ভালো মন মানসিকতা থেকে থাকে, ভালো মন মানসিকতা আপনার থেকে থাকে, তো আপনি যদি কোনো ব্যাপারে মানুষকে কন্ট্রোল করতে চান, হ্যাঁ, ভালো উদ্দেশ্য থাকে, ভালো উদ্দেশ্যটার কথাই আমি বলছি। যদি আপনার ভালো কোনো রকম উদ্দেশ্য থাকে, আপনি অবশ্যই মানুষকে আপনার কিছু কাজ আদায় করার জন্য মানুষকে আপনি কন্ট্রোল করতে পারেন। কিন্তু দেখা যায় যে অনেক মেয়েকে অনেক মেয়েকে অনেক ছেলেরা দেখা যায় যে তার মাইন্ড কন্ট্রোল করার জন্য তার মাইন্ড কন্ট্রোল করার জন্য অনেকটাই চেষ্টা করে প্রেমের ফাঁদে ফেলার জন্য। সেই প্রেমটা দেখা যায় যে সে আরও কয়েকজনের সাথেই করেছে এবং এই ব্যাপার-স্যাপারটা সে দেখা যায় যে একবার করেছে, যদি সেই মেয়েটা অপরপক্ষের মেয়েটা যদি একটু চালাক হয়ে থাকে, তো তা তাকে কখনো মাইন্ড কন্ট্রোল করতে দেবে না, দেবে না, দেবে না। এমন সেই মেয়েটার যদি দেখা যায় যে সেই মেয়েটাও সেই ছেলের মতোই স্বভাবের আছে বা অন্য কোথাও আরও কয়েকটা সম্পর্ক করেছে, সে দেখা যাবে যে অতটা ফাঁদে ফেলবে না। কিন্তু একটা মেয়ের মাইন্ড একটা ছেলে তখনই কন্ট্রোল যে সেই মেয়েটা যদি সোজা সরল হয়ে থাকে এবং সত্যিকারের ভালো হয়ে থাকে, দেখবেন সে সে যদি অতটা চালাকি না জানে, যে মানে ভালো মানসিকতাই তার মধ্যে, তাহলে অপর পক্ষের ব্যক্তি ছেলেটা সেই মেয়েকে মাইন্ড কন্ট্রোল করার তাকে চেষ্টা করবে কোনো খারাপ উদ্দেশ্যে বা তাকে প্রেমের ফাঁদে ফালানোর জন্য। যদিও তার প্রেম দেখা যায় যে এটা প্রথম ছিল না, আরও কয়েকটা সে প্রেম করেছে। তো একই পদ্ধতিতে সে ছেলেটা তাকে মাইন্ড কন্ট্রোল করার চেষ্টা করবে প্রথম পর্যায়ে। প্রথম পর্যায়ে আবার কিছুদিন এগুলেও দেখা যাবে তার মাইন্ড কন্ট্রোল করার চেষ্টা করবে। আর মেয়েটা যদি সত্যিকারের ভালো হয়ে থাকে এবং তার প্রেম করার কোনো ইচ্ছা নাই বা তাকে বিরক্ত যাতে না করে, তখন এরকম যদি মনোভাব থাকে তাহলে দেখবেন সেই মেয়েটা আবার কন্ট্রোল হবে না, আর হওয়া উচিতও না, কন্ট্রোল হবে না। আর যদি কিছুটা ইচ্ছা থেকে থাকে এবং তা অপর পক্ষকে জানার যদি খুব বেশি আগ্রহ থাকার থাকে, তাহলে সেই মেয়েটা দেখবেন ফাঁদে পড়ে থাকবে তার সেই মাইন্ড কন্ট্রোল ছেলেটার উপর। তো আমরা বরাবরই যদি আমরা কিছু মানুষের আচার আচরণ যদি কিছুটা কন্ট্রোল করতে পারি নিজের ভালো মানসিকতা দিয়ে, হ্যাঁ, আচার আচরণে ভালো মানসিকতার তো বিকল্প আপনারা দেখতে পাচ্ছেন নাই, ভালো মানসিকতা, তাহলে দেখবেন কোনো যে নতুন জায়গায় গেলে কাউকে যদি ক্ষতি করার কাউকে ইচ্ছা না থাকে, আমার কাউকে ক্ষতি করার যদি কোনো রকম ইচ্ছা না থাকে, তাহলে আমরা মানুষের আচার আচরণ কন্ট্রোল করে আমরা নিজেরা কিছুটা সুবিধা আদায় করতে পারি। আর এটা ভালো দিক বলে আমি মনে করছি। তবে মাইন্ড কন্ট্রোল করার জন্য যেসব শর্ট ভিডিওগুলো দেখায় যে মানুষ কোনো মেয়ের মন এক মিনিটে কন্ট্রোল করতে পারবেন, এক মিনিটে তাকে তার সম্পর্কে জানার চেষ্টা করতে পারবেন কয়েকটা উল্টাপাল্টা প্রশ্ন করে বা তাকে রাগিয়ে দিয়ে। তো যেসব মেয়েরা রাগী হয় সেসব মেয়েরা আবার সহজ সরলও হয়। যদি তা সেই মেয়েটা কিছুটাও ধার্মিক হয়ে থাকে, আল্লাহ আল্লাহ হয়ে থাকে এবং সত্যিকারের ভালো হয়ে থাকে এবং সে বংশগত থেকে তার রক্তের যে ধারাবাহিকতা আছে, ভালো মানসিকতা, ইমানদারতা, সে দেখবেন তার আচরণ যদি আপনি কন্ট্রোল করতে চান, সে আসলে দেখা যান যে ও কিছু সময়ের জন্য যদি কন্ট্রোল হয়েও থাকে, দেখা যাবে যে পুরোপুরি আপনার হাতে কন্ট্রোল হবে না। হ্যাঁ, তো আমরা বরাবরই সেসব মানুষকেই খুঁজে বেড়াবো যারা মানুষকে হেল্প করতে চায় এবং কোনো রকম স্বার্থ ছাড়াই, এবং আমরা কোনো মানুষকে হেল্প করব কোনো রকম স্বার্থ ছাড়া। তবে আমরা একটু বুঝে শুনে চেষ্টা করব, কারণ দুনিয়াতে এখন বিভিন্ন ধরনের খুব মানে মোলায়েমভাবে কথা বলার মতো লোকের কিন্তু অভাব নাই। দেখা যায় যে দুষ্ট লোকের অনেকটা বেশি মিষ্টি কথা থাকে, হ্যাঁ? আর আপনি যদি অল্প কথা বলে, কিছুটা কথা বলেই যদি আপনার স্বার্থসিদ্ধি আদায় হয়ে যায়, তাহলে আমরা সেই লাভটা আমরা নিব না? হুম। তো আমি যে কথাটা বলছি যে শর্ট ভিডিওতে যেরকম দেখায় যে মানুষের মাইন্ড করা যে যেসব আপনাদের যুক্তি দিয়ে থাকে ছোট ছোট, সেসব যুক্তিতে আসলে কোনো ছেলে মেয়েরই পড়া উচিত না। বিশেষ করে কোনো ছেলে যদি ভালো হয়ে থাকেন, সত্যিকারে ভালো হয়ে যায়, সেই উপলব্ধি আপনারা করবেন না সেসব ভিডিও দেখে। তো আপনার যদি কোনো রকম স্বার্থ সিদ্ধি আদার চেষ্টা করে, কাউরে ক্ষতি না করে, নিজের লাভের আশায় কাউরে ক্ষতি না করে বা ক্ষতির পর্যায়ে না ফেলে, তাহলে একটা মানুষের মন আপনি কন্ট্রোল করে আপনার সুবিধা আপনি আগাতে পারবেন। আমি সেটাই বুঝিয়েছি আমার স্বল্প জ্ঞানে। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।